ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ হলে সেটাই শুধু আল্লাহর কাছে মূল্যায়িত হবে, আর না হলে সেটার কোনো মূল্যায়ন হবে না। ইবাদত বন্দেগী আমরা কিভাবে করব সেটা শেখার জন্যই আল্লাহ তাআলা তার রসুলকে পাঠিয়েছেন। তার রাসূলকে পাঠিয়েছেন যাতে তিনি দেখিয়ে দেন আমরা কিভাবে ইবাদত বন্দেগী করব। এখন ইবাদত বন্দেগী যদি মন গড়া নেন, মন মতো নেন, খেয়াল খুশি মতো করেন, তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। কোন প্রতিষ্ঠান আপনাকে একটা মাল, একটা প্রোডাক্ট তৈরি করার জন্য অর্ডার দিয়েছে। আপনি একজন টেইলার, একজন গার্মেন্ট মালিক বা যে কোনো কলকারখানা মালিক। আমি আপনাকে একটা স্যাম্পল আইনা বললাম যে এই স্যাম্পলটা দেখে দেখে আপনি একটা মাল তৈরি করবেন। আপনি কি করলেন? ওইটা দেখে দেখে বানাইলেন। পাঁচজনকে দিলাম, পাঁচজন বানাইলো। স্যাম্পলের সাথে মূল মালের যত মিল হবে, প্রোডাক্টের যত মিল হবে, মালিক তত খুশি হবে। ঠিক না বেঠিক? ক্লায়েন্ট তত বেশি খুশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাদিস দিয়ে তার রাসূলকে পাঠিয়ে একটা মডেল, একটা স্যাম্পল আমাদেরকে দিয়েছে। যার ইবাদত, যার নামাজ রাসূলের নামাজের সাথে যত বেশি মিল হবে, যার সালাতের রাসূলের সালাতের সাথে যত বেশি মিল হবে, খাপ মতো পড়বে, মিলবে, সে তার সালাতের মাধ্যমে আল্লাহর নৈকট্য তত বেশি অর্জন করবে। এভাবে প্রত্যেকটা কাজ। বিয়ে শাদী নবীজি করেছেন না করেন নাই? সাহাবীদের বিয়ে দিছেন না দেন নাই? বিয়ে সম্পর্কে নির্দেশ দিছেন না দেন নাই? জীবনে দুইটা সময় আমরা ইসলামকে স্মরণ করি, তিনটা সময়। জন্মের পরে মুসলমানের আগে টাগে বা কানে আজান টাজান, নাম টাম রাখার সময় হুজুর টুজুর একটু কি নাম রাখবেন টাখবেন, এগুলো এখন আস্তে আস্তে কমে যেতে আছে। আর দুই সময় অবশ্যই স্মরণ করে, একটা হলো বিয়ের সময়, একজন হুজুর আনা লাগে খোতবাটা দেন লাই, আর মরি গেলে বিদায় দেওয়ার লাই, জানাজার লাই, তাই না? অন্য সময় তো ইসলাম গায়ে মাখি না আমরা, দুই এক সময় যাও মাখি, সেখানেও ভেজালে পরিপূর্ণ, ঠিক না বেঠিক? এই যে বিয়ে শাদী, আমাদের মুসলমানদের বিয়েগুলো যদি এক পাশে রাখা হয় আর বিয়ে সম্পর্কে নবীজির আদর্শ শিক্ষা নির্দেশনাগুলোকে এক পাশে রাখা হয়, দেখা যাবে দিন আর রাতের মতো পার্থক্য, কোনো মিল নেই। নবীজির শিক্ষা হলো ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহা মাউনাতান। ওই বিয়েতে আল্লাহর বরকত বেশি হয় যে বিয়েতে খরচ কম হয়। আর আমাদের হাবভাব হলো এরকম, যে বিয়ে যত ধুমধামে হবে, যত খরচ খরচা হবে, সেই বিয়ে হবে একটা বিয়ের মতো বিয়ে। ঠিক না ঠিক? কম খরচে বিয়ে, এগুলো এখন চিন্তাও তো করা যায় না। ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, এই জন্য ধুমধামে বিয়ে হয় ঠিক আছে, কিন্তু দাম্পত্য জীবনে সেই সুখ শান্তিটা হয় না। ওই ময় মুরব্বীদেরকে হুজুরদের জিজ্ঞাসা করেন, ওনাদের বিয়ে শাদীর এত ধুমধাম আসিল না, কোন রকম সারি ফেলাইছে, কিন্তু মাশাআল্লাহ সম্পর্কটা চাষিদের সাথে ওনাদের সম্পর্কটা একেবারে আঠার মতো। আর এখন যুবকরা ফুসফাস ধুমধাম খুব ভালো মতোই হয়, মগর বউর লাগে সকাল বিকাল ঝগড়া। ঠিক না বেঠিক? সংসারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে। ওই যে নবীজির সুন্নাহ ছাড়া আর কোথাও শান্তি নাই। গেট করতেছেন, লাইট করতেছেন, টাকা পয়সা ঢালতেছেন, গাড়ি বহন নিয়ে যাচ্ছেন, বহু কাহিনী করতেছেন, কিন্তু শান্তি জিনিসটা পাবেন না। কারণ আল্লাহ তাআলা তার রাসূলের সুন্নাত না মানলে সেখানে শান্তি রাখেন না। তো প্রিয় ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাথে তার আমলের সাথে যার আমলের যত মিল হবে আল্লাহর কাছে সেটার মূল্য এবং মর্যাদা তত বেশি হবে। মন গড়া আমল করা যাবে? এই জন্য মুসলমান খুঁজবেন, হন্যে হয়ে খুঁজবেন, খুঁটে বেড়াবেন যে এই কাজটা নবীজি কিভাবে করেছেন। এই যে আমরা ওয়াজ করতেছি, এটাও সুন্নাত বিরোধী পদ্ধতি। কেমনে সুন্নাত বিরোধী পদ্ধতি জানেন? নবীজি এশার পরে কোনো ওয়াজ করতেন না, কিন্তু আমাদের দেশে ওয়াজ মানি 10টার পরে মেইন বক্তা আসে। ঠিক না ভাই? ঠিক। এই সুন্নাতটা দেখেন আমরা কেউ আমল করতেছি না, কোন হুজুররা আমল করতেছি না। আমি সব জায়গায় গেলে এটা বলি, সব জায়গায় চেষ্টা করি এই কথাটা বলার জন্য, দেখি পরিবর্তন হয়নি। গতকালকে মাহফিল ছিল মান্দারিতে, জামিরতলি। তো গত বছর মাহফিলে আসি বলে গেছিলাম যে রাত জাগে মাহফিল আমি করি না, এটা জায়েজ নাই, 10টা 10:30 পরে তো মোটেই না, তবে এশার আগে করতে পারলে ভালো হয়। তো গত বছর এরা আমার টাইম দিছিল 9টায়, এবছর দিছে 9:30। পরে আমারে এরা বলতেছে, হুজুর এবার আবার বলেন, ওই কথাটা আপনার ঠিক ছিল, রাত এই গভীর রাত পর্যন্ত মাইক জ্বালায় ওয়াজ করি মানুষের ঘুমের ক্ষতি করেন, ইসলাম শিখানো, এটা আবার এবছর কই দেন। আমি কি এবছর কইলে তো আগামী বছর 10টার হরে দিবেন, কারণ গত বছর কই এবার 9:30 আইছি, 9টার হরে আধা ঘন্টা পিস আইছেন।
তো হাসির কথা না,
দুঃখজনক।
সুন্নাতের অনুসরণ আমার পছন্দ হলেও করবো, না হলেও করবো না। আমি আস্তে আস্তে ওয়াজ মাহফিল আস্তে আস্তে ক্লোজ করে আনতেছি, সিস্টেমে কেউ আসলে করবো, না হলে না। এখন মুশকিল হলো আয়োজকদের দোষ তো নাই, দোষ তো আপনাগো। আপনাগো যদি কইতো যে মাগরিব তো না এশা পর্যন্ত ওয়াজ করবো, আপনি কইবেন এটা কোনো ওয়াজ হইল না, এটা একটা তামাশা না হইলো, এটা তবলিগের ওই যে গাছ তো না হইলো। এশার পরে ওয়াজ আস্তে ধীরে শুরু হইব। আমরা তো রাত 9টা 10টার আঙ্গ দিন শুরু হয়। বাংলাদেশে মানুষের রাত 8টা 9টার হরে এশার হরে দিন শুরু হয়, আর সারাদিন থাকে রাত। জিমায় জিমায় সময় কাটায়, এরপরে রাত 8টা 9টা 10টার পরে এবার টিভির রিমোট ছাড়ি ভালা করি আপনার সোফাত বই আরাম করি, এবার টক শো, মিষ্টি শো, নাটক, গান যা আছে বেগিন দেইটে অ্যানালাইসিস করি টরি, এরপরে শুই হাতে মোবাইল নিয়ে মোনাজাত করি, আতাইতে আতাইতে 12টা 1টার দিকে, এরপরে ঘুম আস না ছটপট। ঠিক ফজরের আগ দিয়া শয়তান হাত বই টিভি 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 ঘুম পাড়ায় দেয়। ঠিক না ভাই? ঠিক। 24 ঘন্টার ভিতরে সবচেয়ে আরামের ঘুমটা কখন হয় বলেন তো? কোনো সন্দেহ আছে? একটা বার নিজের বিবেককে জিজ্ঞাসা করি 24 ঘন্টার কখনো ঘুমে এত আরাম হয় না, এই টাইমে এত আরাম করতে কে? কারণ মিস্টার ইবলিস আপনার আরামের ঘুমের জন্য যা যা দরকার সব করতে আছে। আমার কথা না এটা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন শোয় তার কপালে শয়তান তিনটা গিরা দেয়, যে মাথা টিপলে কিন্তু ঘুম আসে। কপালের এই জায়গাটায় আকুপ্রেশার নামে একটা চিকিৎসা পদ্ধতি আছে, বাংলাদেশে এখন জনপ্রিয়, মালয়েশিয়া অন্যান্য দেশে অনেক আগে থেকে জনপ্রিয়। শরীরের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে মাসাজ করার মাধ্যমে ট্রিটমেন্টটা করে। সেই ট্রিটমেন্ট যারা করে, এক ডাক্তার আছে ঢাকায় পরিচিত আমার কাবিল সাহেব, তো উনি একবার ডক্টর মতিউল ইসলাম সাহেবকে আপনারা অনেকে চিনেন, অনেক বড় একজন আলেম। ডক্টর মতিউল ইসলাম ভাই জাপান গার্ডেন সিটিতে থাকে, আমি তখন সৌদিতে থাকি। আমাকে বলেন, ভাই ঘুম হয় না, 10-15 দিন কোনো ঘুম নাই, ছেলে ডাক্তার, কোনো ডাক্তারের ওষুধে কাজ হইতেছে না, ঘুম হয় না। তো আমি কাবিল সাহেবরে নক করলাম, ভাই আমার ভাই সিনিয়র মানুষ, অনেক বড় আলেম ডক্টর মতিউল ইসলাম ভাই, ওনার ঘুম হয় না, একটু দেখেন তো। তুরি গেছে, যায় বলছে যে আমি ঘুম পাড়ায় দিয়ে ইনশাল্লাহ বাসার যাবো, চ্যালেঞ্জ করে গেছে। আমি ক্যারেক বাপরে বাপ, এত বড়, ঠিকই হাতে ঘুম পাড়ায় দিয়ে চলে গেছে। পরে হাতে বললো যে মানুষের শরীরে কিছু জয়েন্ট আছে, এই জয়েন্ট গুলোতে মাসাজ করলে ঘুম আসবে, চোখ ভাঙি পড়বে। তার মধ্যে একটা হলো কপাল। আমি হাদিসের সাথে মিলাইতেছি। নবীজি বলছেন যখন ঘুমায় শয়তান কপালের এখানে তিনটা গিরা দেয়, যে কপালের এই জায়গার সাথে ঘুমের একটা বড় সম্পর্ক আছে। তিনটা গিরা দেয় শয়তানে। ফজরের নামাজের সময় একটা একটা করে গিরা খোলে। মানুষ যখন ঘুম থেকে হিম্মত করে যখন উঠে, খেয়াল করিয়েন শীতের দিনে কম্বল মুড়ি দিয়ে যখন শোন, ফজরের সময় যখন আজানটা কানে বাজে, আপনি যখন ঘুমের জন্য নামাজের জন্য উঠবেন মনে করতেছেন, তখন মনে হয় এই কম্বল থেকে বাহির হইলে মনে হয় আমি শেষ, ঠিক না বে ঠিক? মনে যে রুটা বাইরে হয়ে গেল আর কি, কম্বল তো আমিও বাইরে যাবো, রুও বাইরে যাবো, এরকম একটা অবস্থা মনে হয় না? ওরে বাবা কি ঠান্ডা ঠান্ডা, আর কম্বলটা উম করে শুয়ে আরাম করেন আপনি। তখন ওই কষ্ট উপেক্ষা করে যদি কম্বলটাকে যদি আপনি ফেলে দিতে পারেন, দিয়ে যদি দাঁড়ায় যেতে পারেন, এটা হলো বীর। এ হলো কি? বীর, কম্বল মুজাহিদ। এটার নাম কোন মুজাহিদ? কম্বল মুজাহিদ। কারণ সে আল্লাহর জন্য কম্বল ত্যাগ করছে, জীবন ত্যাগ পরে, আপাতত কি ত্যাগ করছে? কম্বলটা ত্যাগ করতে পারছে। কম্বল ত্যাগ করে মুজাহিদিতে পাওয়া যায় না, ঠিক না বেঠিক? ফজর নামাজে মুসল্লি কয়জন থাকে? কারণ হলো সব কম্বলের তলে, উঠতে পারে না, ঠিক না বেঠিক? গরমকালে কয় রাত ছোট, ঘুম ফুরে না, তো শীতকালে তো আল্লাহ তাআলা রাত বড় করে দিছে, সমস্যা কি? কয় আরামের ঘুম, ঠান্ডা শীত, ঠিক না বেঠিক? ইবলিস আইটেম সব জায়গার জন্য রেডি রাখছে, আপনারা ফজরে আসতে দিবে না, এটা হলো মিশন ইবলিস। ইবলিসের মিশন হলো ফজরে আপনাকে আসতে দিবে না, কারণ ইবলিস জানে ফজরে হাজির হলে সে হলো ক্রিম মুসল্লি, ক্রিম ইমানদার, আপার ক্লাসের মুসলমান। ফজরে হাজির হইতে পারে না, এটা হলো লোয়ার ক্লাসের মুসলমান। প্রিয় ভাইরা আমার, আর সেজন্য ফজরের নামাজের জন্য যখন ঘুম থেকে উঠবেন, কম্বল ফেলে উঠাটা অনেক কষ্টের। দেখেন সারাদিনের আর কোন সময় ঘুম থেকে উঠা এত কষ্টের হয় না। এত কষ্টের কেন হয়? কারণ যে ইবলিস, সে আপনাকে উঠতে দেয় না, আরাম দেয়। আচ্ছা, যখন উঠে যান, একটু খেয়াল করে দেখেন আজকে যারা ফজর নামাজ পড়তে উঠেন, উঠতে যখন কষ্ট হয়, কম্বলটা কোন রকম ফালাইয়া আল্লাহর ভয়ে, আল্লাহর আদেশ পালনার্থে যদি একটু দাঁড়ায় যেতে পারেন, দেখবেন যে শরীরটা একটু পাতলা হয়ে গেছে। কই মনে হচ্ছিল মরে যাবো, কই কিছুই তো না, ইজি তো আলহামদুলিল্লাহ, ঠিক না বেঠিক? কারণ হাদিসে আসছে তখন গিরা একটা খুলে যায় যদি উঠে যেতে পারে। আর যায় যদি উজু করতে যান, তখন এবার দ্বিতীয় যুদ্ধ শুরু হয় শয়তানের সাথে। সেখানে শয়তান আপনাকে সবক পড়াইতে থাকে, বলে যে সর্বনাশ, যে ঠান্ডা বাবুরে, এ পানিতে হাত দিলে শেষ তুই, ঠিক না ঠিক? পানিতে হাত দিস হচ্ছে শেষ, ওরে বাবা সাত করে উঠবে। ঠিকই আপনার মনে হয় এরকম, সবার মনে হয় না এরকম? বিশেষ করে যখন বেশি ঠান্ডা পড়ে, এই বাবুরে ঠান্ডা, এখন তো আজকাল গিজার আছে সবাই, তো গিজার নাই যাদের মনে করেন ঠান্ডা পানিতে হাত দিলে শেষ, কিন্তু হিম্মত করে যে ইমানদার, আর এই হাত দিলে শেষ মানে ডরেলে ডর, না ডরেলে কিসের ডর, এতে হাত দিলে ঢুকাই, পানিতে হাত ঢুকাই দিলে আর ডর থাকে, শেষ, জয় হয়ে গেল শয়তান রে।
এরপরে অজুটা যদি করে ফেলতে পারেন আল্লাহ দিলে, এরপরে দেখিয়ে নিজের মনে হবে বীর বীর ভাব, কোনায় কি ইবলিসের অলসতা টলসতা, ঠিক না বেঠিক? হাদিসে আসছে অজু করার পরে দ্বিতীয় গিরাও খুলি যায়, এরপরে তার তৃতীয় গিরা। এবার শয়তান দেখে যে হায় রে, এর দূরতে চলিয়ে আছে, তারা ঠেকান গেল না। এবার শয়তান বুঝায়, মসজিদে জমাতো নজর বিয়ে নমাজই তো ঘরে উঠলেই হয়, শীতে দিয়ে এত কষ্ট করি আর যান দরকার নেই। শয়তান ফজিলত নাই, বুঝছেন নি? এত কষ্ট করে আর মসজিদে যায় কিরবি, নমাজই তো ঘরে উড়ে গেল। এবার যদি হিম্মত করে বারণ কস কি, আমার রাসূলের নির্দেশ, আমার রাসূল অনুসরণ করার ভিতরে আমার কল্যাণ, নাহলে কল্যাণ নাই। কপাল পড়া হইতে হবে আমার মসজিদে চলো, হন হন করে বাইরে যান বাহাদুরের মতো। হাদিসে আসছে যে ব্যক্তি সকালের আধার কেটে মসজিদে আসে ফজরের জন্য, আল্লাহ তাআলা জাহান্নামে কিয়ামতের অন্ধকারগুলো তার জন্য দূর করে দেন।